আসসালামু আলাইকুম। শাকিব খানের জন্মদিনটা এবার খুব স্পেশাল হয়ে থাকলো। আজকে চাঁদ মামা গানটা রিলিজ করলো, আইটেম সং গানটা রিলিজ করলো বরবাদের। আজকে এই আবার তান্ডবের ফার্স্ট লুকটাও ছেড়ে দিল, প্রথম পোস্টার। পোস্টার বলবো না ফার্স্ট লুক বলবো? ফার্স্ট লুকই বলি। ট্যাগ করেছে রায়হান রাফি, ট্যাগ লাইনে লিখেছে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা মেগাস্টার শাকিব খান, দম বন্ধ করে রাখুন, তাণ্ডব আসছে। আসলে মারাই তো যাবো দম এতক্ষণ বন্ধ করে রাখলে। যে পোস্টার দিছে এই পোস্টার দেখে তো দম এমনিতেই বন্ধ হয়ে আসতেছে। ভাই আমি জাস্ট থ হয়ে গেছি। ফার্স্ট টাইমে ভাবছি যে এটা বোধ হয় সালমান খান, পরে একটু ক্লোজলি যখন দেখলাম আরে ভাই এটা আমাদের শাকিব খান, মেগাস্টার শাকিব খান। ভাই রে ভাই, হাতের এইখানে দেখছেন একটা ভাঁজ হয়ে গেছে। আবার হয়, আচ্ছা হয় একটু হয়, এই যে এই যে দেখছেন, মানে এইভাবে যে পিস্তলটা ধরছে, এই পিস্তলটা ধরছে। আচ্ছা পিস্তলটা কিছু একটা ধরতে হবে আমার, সামথিং I have to. আচ্ছা কি ধরি, এটা ধরলাম একটা মাইক স্ট্যান্ড। তারপর তো আমার হাতে আসে না ওটা। ভাই কিভাবে ধরছে সে? ও মাই গড, দেখছেন হাতের এই যে ভাঁজটা, মানে আর্মস, ফোর আর্মস, এটা বলে ফোর আর্মস ভাই, এটা ঢিবি হয়ে গেছে, উঁচু হয়েছে, একটা পার্ট হয়ে গেছে। মানে পেটানো শরীর আছে না, পেটানো শরীর, মানে হয় না যে এমন শরীর থাকে যে শরীরের মধ্যে কোনো মেদ নাই বিন্দু পরিমাণ, শুধু মাসেল আর মাসেল। যেসব লোক কঠোর পরিশ্রম করে, ধরেন যে কামার, এরকম হাতুড়িতে খালি বাড়ি মারে আর বাড়ি মারে, ওদের হাতের অবস্থা দেখছেন? সানি দেওলের একটা ডায়লগ মনে পড়ে যাচ্ছে, এ ঢাই কিলো কা হাত হে, এ ঢাই কিলো কা হাত হে, এক পারেগা তো, এরকম ডায়লগ দিত সানি দেওল। যাই হোক, সেই অসাধারণ একটা পোস্টার শাকিব খানের। আমি জানি না তাণ্ডবের জন্য শাকিব খান কি আলাদা করে জিম করছে কিনা, বডিটার আলাদা কোনো শেপ, একটা বডি বিল্ডিং একটা ফ্যাক্টর আছে না, যে কমান্ডো টাইপের একটা বডি। আমার সাম এক্সটেন্ট আমার কাছে এই ছবিটা সালমান খানের চাইতেও ভালো লাগছে। কেন জানি আমার খালি এই ছবিটা দেখে মনে হচ্ছে যে ভাই ফেসটা শাকিব খানের ফেসে কিন্তু অনেক একটু মাশাআল্লাহ একটু গুল্লু গাল্লু ফেস, তো সেই ফেসের মধ্যে এরকম চাপ, মানে ভাঙাচোরা চাপা ভাঙা একটা ইয়ে ফিল, দাড়িটারে সেইভাবে কাটছে, চুলটারে ছোট ছোট করে ফেলছে। এবং সালমান খান যেরকম একটা হেয়ার স্টাইল রাখে ঠিক ওরকম একটা হেয়ার স্টাইলের মতো দেখেই আমার আমি প্রথমে ধোকা খেয়ে গেছি, আরে এটা কি আমার সালমান খান নাকি? পরে দেখি আমাদের শাকিব খান। My goodness ভাই, আপনারা দেখছেন বরবাদেও শাকিব খান কিন্তু একটা মাল নিয়ে এরকম গাড়ির উপরে দাঁড়াইছে, পাড়াখাতে তো এইখানে শাকিব খান ঠিক ওরকমই একটা অ্যাকশন নিয়ে সে কিন্তু দাঁড়ায় আছে। তার মানে বরবাদের যে ভায়োলেন্স আমরা দেখছি, তাণ্ডবে তার কয়েক গুণ বেশি ভায়োলেন্স বোধহয় আমরা দেখবো। বরবাদে যে অ্যাগ্রেশন দেখছি শাকিব খানের, শাকিব খানের ফেসে যে অ্যাগ্রেশন ছিল বরবাদে, তাণ্ডবে তার চেয়ে বেশি থাকার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আগুন লাগাই দিছে ভাই পুরা মানে পোস্টারটার পেছনে, মানে এত সুন্দর কে করছে পোস্টারটা, মানে পোস্টার ডিজাইন বাই তার নাম কি দিছে? না দেয় নাই ভাই। আমার কাছে আমি just I want to know the name, কে করছে এই পোস্টারটা? যে কোনো পোস্টার, বলিউডের পোস্টার বলেন, হলিউডের পোস্টার বলেন, যে কোনো পোস্টারকে বিট দেওয়ার মতো এই পোস্টার। আপনি বলেন এমন একটা পোস্টার আপনি আনেন, হলিউড থেকে একটা পোস্টার আনেন, বলিউড থেকে একটা পোস্টার আনেন, মিলান এটার পাশে দাঁড়ায় দাঁড়া করান। আসলে রে ভাই, বাংলাদেশের সিনেমা মানে আন্তর্জাতিক মানে পৌঁছে গেছে অলরেডি। পোস্টার পোস্টারে যদি এইটা হয়, সিনেমার কি হবে? পোস্টারের যদি এই লোক হয়, সিনেমার ভিতরে না জানি কি আছে। অলরেডি আপনারা জানেন যে অনেকে হতাশ হয়েছিল শাকিব খানের নায়িকা বোধহয় জয়া আহসান হবে। পরবর্তীতে খবর পাওয়া গেছে শাকিব খানের নায়িকা আসলে জয়া আহসান না, সাবিলা নূর হবে। এবং সেই খবর শুনে সকল সাকিবানরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। এবং বরাবরের মতো তাণ্ডবেও কিন্তু কস্টিউম ডিজাইন যে করবে সে হচ্ছে ফারজানা হাসান। বরবাদের যে কস্টিউম করেছে ফারজানা হাসান, তাণ্ডবেও সেই ফারজানা হাসান আছে। তার মানে কস্টিউমের ক্ষেত্রে থেকে, গেট আপের ক্ষেত্রে থেকে, মেকআপের ক্ষেত্রে থেকে, অ্যাপিয়ারেন্সের ক্ষেত্রে শাকিব খানের একটা দুর্দান্ত আরো একটা লুক আমরা দেখতে চলেছি তাণ্ডবে। তাণ্ডব আসলেই তাণ্ডব করে দিবে ভাই, বরবাদ এই ঈদে বরবাদ করে দিবে, সব বরবাদ ম্যাসাকার হয়ে যাবে। সেই ম্যাসাকারের উপরে আগামী ঈদে তাণ্ডব চালাবে, তাণ্ডব শাকিব খান তাণ্ডব তাণ্ডবই চালাবে। এই ঈদে বরবাদের সঙ্গে তো অনেক ছবি আসতে দুরুমুরু করছে যে আসবো কি আসবো না। তারা ভাবছিল যে পরের ঈদে আসি, বরবাদটা যাক। ভাই পরের ঈদে তো বরবাদের চাইতেও বড় জিনিস অপেক্ষা করতেছে। ভাগ্যিস ওরা এখন বলবো যে ভাগ্যিস এই ঈদে আইসা গেছি। এই পোস্টার দেখে যেসব সিনেমা আসতে চাইছিল না তারা বলবে ভাগ্যিস এই ঈদে আইসা গেছি। আর যেসব সিনেমা পিছায় গেছে এই ঈদে, ভাবছে যে পরের ঈদে আসবে, তারা তো আফসোস করতেছে যে যা ঈদটা মিস হয়ে গেল, পরের ঈদে আরো চরম বিপদে পড়বে বরবাদের সাথে আসতে, এই তাণ্ডবের সাথে আসতে গিয়ে। যাই হোক, শাকিব খানের জন্মদিন উপলক্ষেই সম্ভবত এই উপহারটা রায়হান রাফি এবং এসভিএফ এবং আলফা I, Shahriar Shakil তারা এই উপহারটা দিয়েছে। নচেত তাণ্ডব বরবাদের দিনে কেন তাণ্ডবের পাবলিসিটি হবে? এটা তো একটা সাংঘর্ষিক, শাকিব খানের একই সিনেমার সঙ্গে সাংঘর্ষিক, যেটা এর আগে হয়েছে এবং পরবর্তীতে সবাই সিদ্ধান্ত নিচ্ছে যে এরকম সাংঘর্ষিক পাবলিসিটি যেন আর না হয়।
তো তাণ্ডব আমার মনে হয় না এই ঈদের আগে আর কোনো পাবলিসিটি চালাবে। বরবাদ রিলিজের পর থেকে এক সপ্তাহ পর থেকে তাণ্ডব তাণ্ডব চালাবে, তাণ্ডব পাবলিসিটিতে তাণ্ডব চালাবে। রায়হান রাফি পাবলিসিটির উস্তাদ। এই যে বরবাদের পাবলিসিটি কিন্তু লুজ হয়ে গেছে, একেবারে স্লো হয়ে গেছে। এই আইটেম সংটা আসার পরে একটু আবার হাইপ আসছে, নাইলে বরবাদের পাবলিসিটি আরো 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 জোরদার হওয়া উচিত ছিল। যাই হোক, ওই যে কাজী হায়াত সাহেব সেন্সর বোর্ড, কাজী মারুফ সেন্সর বোর্ডে যাওয়া আসা, এগুলো নিয়ে মেহেদী হাসান হৃদয় অনেক ব্যস্ত ছিল, যার কারণে পাবলিসিটিতে আর ওইভাবে মনোযোগ দিতে পারে নাই। কিন্তু টিজার যা দিছে, এরপর আর পাবলিসিটি কি লাগে? যান, ট্রেইলারটা দিয়ে দিবে। ট্রেইলারটা ওদের কালকেই ছেড়ে দিবে, কারণ আর দুই দিন আছে, এর মধ্যে ট্রেইলার না ছাড়লে আর ছাড়বে কখন? ট্রেইলার কালকে ছেড়ে দিবে। আর একটা গান ছাড়ার পসিবিলিটি আছে বরবাদের। তার মানে বরবাদ, ও ভাই মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তাণ্ডবের তাণ্ডব চালাবো না বরবাদ দিয়ে কথা বলবো? যে লুক, আচ্ছা আপনারা একটু কমেন্ট করে জানান তো ভাই, এই ধরনের পোস্টার পোস্টার যেটা হয়েছে এটা তাণ্ডবের, এই পোস্টার কি এ পর্যন্ত শাকিব খানের সবচাইতে সেরা পোস্টার কিনা? আপনাদের কাছে কি মনে হয়? আপনারা একটু কমেন্ট করে জানান। এই পর্যন্ত শাকিব খানের যে কটা পোস্টার ছাড়া হয়েছে, যে কটা সিনেমার পোস্টার ছাড়া হয়েছে, সব কটা সিনেমার পোস্টারের মধ্যে সেরা পোস্টার কোনটা? আমি একটু নামগুলো দেখতে চাই। আপনারা একটু শাকিব খানের সিনেমার পোস্টার, কোন সিনেমার পোস্টার সেরা, এক দুই তিন চার পাঁচ করে নামগুলো লিখে যাবেন কমেন্টে। আমি একটু সেই নামগুলো একটু দেখতে চাই। আমার কাছে ভাই তাণ্ডবের এই পোস্টার শাকিব খানের এ যাবৎকালের যে কোনো সিনেমার পোস্টারের চাইতে সেরা পোস্টার, এটা আমার কাছে। আপনাদের কাছে কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। বাদ বাকি প্রমোশন প্রমোশন ভাই উড়াধরা প্রমোশন হবে। অলরেডি তাণ্ডবে অভিনয় করা একজন শিল্পী ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিছে যে শাকিব খানের সঙ্গে অভিনয় করে আসলাম শাকিব খানের একটা সিনেমায়। যদিও সে তাণ্ডবের নাম বলে নাই, কিন্তু নাম না বললে কি হবে ভাই, শাকিব খান এই মুহূর্তে কোন সিনেমা শুটিং করতেছে, মিলে তো যায় সবকিছু, তাই না? তো সে যেই কথা বলছে, সে যে অভিনয় করছে, যেই সেটে, যেই আয়োজনে, যেই অ্যারেঞ্জমেন্টে অভিনয় করছে, তার নাকি মাথা ঘুরে গেছে ভাই। সে এরকম অ্যারেঞ্জমেন্ট দেখে নাই, সে এরকম আয়োজন দেখে নাই। সে একজন অভিনয় শিল্পী যখন মুগ্ধ হয়ে যায় একটা সেটের আয়োজন দেখে, অ্যারেঞ্জমেন্ট দেখে, সে যখন সেই সিনেমার ভবিষ্যৎ নিয়ে উৎফুল্ল থাকে, তখন সাধারণ দর্শকের মাঝে কতটা উৎফুল্লতা কাজ করবে, সাধারণ দর্শক তখন ওই সিনেমাটাকে কতটুক মাথার মধ্যে ঢুকাবে, ব্রেনের মধ্যে ঢুকাবে, মগজের মধ্যে ঢুকাবে, হৃদয়ের মধ্যে ঢুকাবে। আমি শুধু সেই কথাটা ভাবছি। তাণ্ডব এক কথায় মানে যতটুকু বাকি থাকবে বরবাদের পরে ভাঙচুর করা, বাকি কাজটা তাণ্ডব এসে সেরে দিবে। যাই হোক, কন্টেন্ট এখানে শেষ করছি। আপনাদের কাছে তাণ্ডবের পোস্টারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে জানাবেন শাকিব খানের সেরা ছবির, শাকিব খানের পোস্ট সিনেমার সেরা সেরা পোস্টারগুলো কি, এক থেকে পাঁচ পর্যন্ত একটা লিস্ট দেখতে চাই কমেন্ট বক্সে।